বাড়ির সামনে রয়েছে একটা কদম গাছ, আর সেই কদম গাছের ডালগুলো একদম ছাদের উপর দিকে চলে এসেছিলো। তো আমি কি করেছি, বেশ কিছু ডাল কালকে ভেঙেছি, কারণ হচ্ছে যে যাতে হাওয়া দিলে টবের উপরে এসে না পড়ে বা বাড়ি না খায় সেই কারণে। তো কী করেছি, একটু মোটা মোটা ডাল সমেত ভেঙে নিয়েছি, আর এটাকে তো হাত দিয়ে খুব সহজে ভাঙাও যায়। তো পাতাটাও যেমন আমার কাজে লাগবে, তার সঙ্গে সঙ্গে ডালগুলোও কিন্তু আমার কাজে লাগবে। এই দেখুন, এখানে আগের দিন যে তরুলতার গাছগুলো বসিয়েছিলাম, সেখানে কিন্তু এই ডালগুলো আমি একদম ওদের সাহারা দিয়ে দিলাম, যাতে এটা বেয়ে বেয়ে ওরা ওপর দিকে উঠতে পারে। তো যেহেতু বাড়ির সামনে আছে, তো যাই পাই সেটাই কিন্তু ছাদ বাগানের কাজে চলে আসে। তো সেরকমই দেখুন আমি স্টিকগুলো নিয়ে নিয়েছি, আর পাতাগুলোকে ছাড়িয়ে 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 রেখে দিলাম, যেটা কিন্তু আমি শুকিয়ে গেলেই কিন্তু টবের নিচে ব্যবহার করব। তো এইভাবে কিন্তু বাড়ির আশেপাশে আনাচে কানাচে অনেক কিছুই থাকে যেগুলো কিন্তু আমরা অবহেলায় ফেলে দিই, কোনো কাজে লাগাই না। তো আমি কিন্তু এই আশেপাশের গাছের পাতাগুলোকেও কিন্তু খুব ভালো ভাবে কিন্তু ছাদ বাগানের কাজে লাগাই। সেটা হচ্ছে টবের নিচে শুকনো পাতা দিলে কিন্তু মাটিটাও আমাদের কম লাগে, আর যখন আমরা সবজির খোসাটা ব্যবহার করি তখন কিন্তু সেই সবজির খোসার যে জলটা বেরোয় সেই জলটা কিন্তু শুকনো পাতাগুলো নিয়ে নেয়, তাতে কিন্তু খুব তাড়াতাড়ি একটা কম্পোস্টেও তৈরি, মানে পাতা পচা সারও তৈরি হয়ে যায়। এবং সেটা টবের নিচে থাকলে কিন্তু টবটা কিন্তু যেহেতু গরমকাল অতটা কিন্তু গরমও হয় না। আর এবারে চলুন একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমার ছাদ বাগানে আছে মিলি গাছ বা ইউফোরবিয়া। তো সেই গাছটাতে এত সুন্দর ফুল হয়েছে, মানে যারা কিনা এই রোদের মধ্যে প্রখর রোদে থাকে কিন্তু এই গাছগুলো প্যারাপিটের ওপর দিয়ে। তো দেখুন এই গাছটাতে মানে কোনো যত্ন নেই, সারা বছরে অল্প অল্প জল দিয়ে গাছটাকে রাখা, আর গাছের রং দেখুন ফুলের। তো এই প্রখর গরমে এটা থাকে কিন্তু একদম কোণে, যে কিন্তু একদম সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত কিন্তু রোদ পায়। আর গাছে কি পরিমাণে ফুল ধরেছে, কিন্তু একটা ছোট্ট টবের মধ্যে আছে, চার ইঞ্চি একটা টবে। একে যদি একটু বড় টবে দেওয়া যেত গাছে কিন্তু আরও প্রচুর ফুল হতো। তো প্রখর গরমে যে সমস্ত গাছে গাছ একদম গাছ ভর্তি হয়ে ফুল আসে, আমাদের কিন্তু ছাদ বাগানে সেই ধরনের ফুলের গাছ কিন্তু একটু রাখলে আমরা কিন্তু সারা বছর বা এই প্রখর গরমেও কিন্তু ছাদ বাগানটা রঙিন করে রাখতে পারি। তো আজকে আমি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে এই প্রখর গরমে গাছে খাবার দেওয়াটা কিন্তু একটু টাফ ব্যাপার হয়ে যাচ্ছে, কারণ বেশিক্ষণ যেহেতু ছাদে থাকা যায় না। তো সেই কারণে আজকে আপনাদের সঙ্গে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে খুব সহজে বাড়ির ফেলে দেওয়া জিনিসগুলো ছাদ বাগানে এই প্রখর গরমে কিভাবে কাজে লাগাচ্ছি। তো তার জন্য কিছু না, রান্নাঘরে যাবতীয় ফেলে দেওয়া জিনিসগুলো আমাদেরকে শুধু একটু কষ্ট করে ওপরে নিয়ে চলে আসতে হবে, কারণ ওপরে যদি আমরা না আনি তাহলে সকালবেলা হলে সেটা বাইরে ফেলতে যেতে হবে। তো সেটা ফেলাটা বন্ধ করে আমরা নিয়ে চলে আসবো ছাদ বাগানে। ছাদ বাগানে নিয়ে চলে আসলে কত সহজে গাছ সেখান থেকে খাবার পেয়ে যাবে এবং খুব সহজ পদ্ধতিতে কিভাবে দেব চলুন প্রথমে দেখাই যে জবা গাছে আমি কিভাবে দিয়েছি। এই দেখুন জবা গাছের গোড়ায় এরকম প্লাস্টিকের জিনিস আমাদের কাছে প্রচুর থাকে, শুধু আমাদেরকে যেটা করতে হবে নিচের দিকে কয়েকটা হোল করে নিতে হবে। আর আমি এটার মধ্যে একটু বেশি করে হোল করা আছে কারণ এর মধ্যে আমি পর্তুলিকার গাছ বসাই সেই জন্য। তো কি করেছি, শুধুমাত্র সবজির খোসাগুলোকে ওই ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিতে এক ডাব্বা ভর্তি ছিল, সেটা দেখুন শুকিয়ে লিকুইড হয়ে বেরোতে বেরোতে একদম এখন একটুখানি হয়ে গেছে। আর গাছে কীরকম ফুল হচ্ছে সেটা তো দেখতেই পেলেন। এবারে হচ্ছে সবজি গাছ যে আমরা করি, সেই সবজি গাছ হচ্ছে লতানো সবজি গাছ। তার দেখুন একটু দূরে যেখানে প্রচণ্ড রোদ পড়ছে, মাটিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, তো সেইখানে কিন্তু আমরা এরকমভাবে সবজির খোসা, চা পাতা এগুলো কিন্তু দেখুন আমি একটা সাইডে দিয়ে রেখেছি। আর এইগুলো কিন্তু একদম ডিরেক্ট গাছের গোড়ায় বা শিকড় যে গাছের গোড়া যেখানে আছে সেখানে কিন্তু দেওয়া যাবে না। এটা ডিরেক্ট সবজির খোসাটা ব্যবহার করতে হবে তখনই যখন কোনো বড় জায়গায় আমাদের গাছ থাকবে এবং সেই গাছের গোড়া থেকে একটু দূরে আমরা কিন্তু এইভাবে সবজির খোসাটা ব্যবহার করতে পারি। আর এখানে রয়েছে ড্রামের মধ্যে লাউ গাছ। তো লাউ গাছের গোড়ায় আমি দিয়েছি শুধুমাত্র ডিমের খোসা আর পেঁয়াজের খোসা, সেটাও কিন্তু গাছের গোড়া থেকে একটু দূরে। এখানে কোনো পচনশীল জিনিস আমি কিন্তু ব্যবহার করিনি। আর যেটা যেগুলো পচনশীল বা যেগুলো কাঁচা জিনিস সেটা কিভাবে ব্যবহার করতে হয় বা করছি চলুন সেটা এবার একটু দেখাই। সেটা হচ্ছে এই দেখুন বিভিন্ন ট্রের মধ্যে যেখানে দেখুন এখানে হয়ে আছে পুঁই শাক গাছ, এবং যাতে গাছে বারে বারে খাবার দিতে না হয় তার জন্য দেখুন একটা মাটির টব নিয়ে নিয়েছি। সবজি গাছের ক্ষেত্রে বা খাওয়ার জিনিসের ক্ষেত্রে কিন্তু আমি একটু মাটির জিনিসটা ব্যবহার বেশি করি, সেটা আপনারা সবাই জানেন বা আমি সেটাই সবসময় শেয়ার করি। তো এইভাবে গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। আর এটা দুদিন পরে এটা মাটি দিয়ে কিন্তু আমাদেরকে ঢেকে দিতে হবে, তো সেরকমভাবে মাটি দিয়ে ঢেকে দিয়েছি। আর এখানে আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, কোকোপিট যদি আমরা একটু ব্যবহার করতে পারি মাটির সঙ্গে তাহলে গাছের গ্রোথের রেজাল্ট কিন্তু ভীষণ ভালো। সেটা হচ্ছে আমার এই শশা গাছটা দেখে আপনারা বুঝতে পারবেন। এই শশা গাছটা বসিয়েছিলাম এখানে, অ্যাকচুয়ালি শশা গাছটা আমি বসাইনি, এটা কোনো কারণে বীজ পড়ে গাছটা এখানে হয়েছে। কারণ আমি এখানে বসিয়েছিলাম ধনের বীজ, তো ধনের বীজ যেহেতু ওখানে বেরোয়নি তো সে কারণে কোনো কারণে শশার চারাটা ওখানে হয়ে যায় এবং শশার চারাটা কিন্তু আমি ওখানে রেখে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু ধনের বীজটা বসিয়েছিলাম, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে কিন্তু ধনের চারা কিন্তু বেরিয়েছে। আর পাশের ট্রের মধ্যে রয়েছে ছিল, এর মধ্যেও কোকোপিট মেশানো মাটি আছে, যার মধ্যে কিন্তু আমি শশা গাছ রিপোর্ট করেছি। আর এটার মধ্যে আমি ডিরেক্ট বীজ বসিয়েছিলাম। এই গাছের গ্রোথ আর এই গাছের গ্রোথ আপনারা দেখুন রাত দিন তফাৎ, কারণ একই সাথে কিন্তু গাছগুলো তৈরি করা, বরঞ্চ এই গাছটা যে বড় হয়ে গেছে এই গাছটা কিন্তু অনেক পরে বসানো, তো এই গাছের গ্রোথ কিন্তু অনেক বেশি ভালো। আর এখানে দেখুন আরেকটা টব রয়েছে, যার মধ্যে কি করেছি, অনেক সময় আমাদের ভাত বেঁচে যায়, যে ভাতটা খাওয়া হয় না, তো সে কি করেছি টবের নিচে শুকনো পাতা দিয়েছি, তার উপরে কি করেছি সবজির খোসা আর সেই ভাতটা দিয়ে আর কি করেছি মাটি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন এখান থেকে যেই লিকুইডটা বেরোবে সে কিন্তু সবজি গাছটা নিয়ে নেবে। আর কিছুদিন পরে এখানে আমি যে কোনো একটা ফুলের চারা বসিয়ে দেবো যখন মাটিটা আরেকটু নিচের দিকে চলে যাবে।
তো একসাথে দেখুন এখানে গাছের খাবারও তৈরি হচ্ছে এবং গাছ খাবারও পাচ্ছে। আর এখানে রয়েছে আমরা যে মাছ মাংস ব্যবহার করি বা মাছের যে তেল পোটা যেগুলো হয় সেগুলো কি করেছি, এরকম মাটির টবে দেখুন এই ট্রের মধ্যে একটা টবের মধ্যে করে দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে বেদানা গাছ, বেদানা গাছেও কিন্তু আমি ব্যবহার করেছি, আর সেটাও এক্ষুনি দেখাবো। আর বেদানা দেখুন যে পরিমাণে ফুল এসছে গাছে, তো সমস্ত ফুল কিন্তু থাকবে না, কারণ গাছেরও তো একটা ক্ষমতা আছে, সেই ক্ষমতা অনুযায়ী গাছ ফল ধারণ করবে, বাকিটা কিন্তু ঝরিয়ে দেবে। তবে রেজাল্ট এবছর আমার ভীষণই ভালো। আর এখানে যে টব দুটো রয়েছে দেখুন, এর মধ্যেও সেম মাছের আঁশ, মাছের তেল যেগুলো থাকে সেগুলো দিয়ে আমি দেখুন এইভাবে মাটি চাপা দিয়ে রেখে দিই। আর পরপর কিন্তু এরকম আমরা দুটো তিনটেও দিতে পারি। তাতে কি হয় কি, দেখুন এখানে দেখুন এক সপ্তাহ হয়নি আমি এটা ফেলেছি, অনেকটাই কিন্তু মাটির সঙ্গে মিশে গেছে। আর এটা টবটা কিন্তু পুরো ভর্তি করা ছিল, সেটা কিন্তু একদম নিচের দিকে নেমে গেছে। এখানে রয়েছে, এখানে একটা বালতির মধ্যে রয়েছে দেখুন অনেক মাছ মাংস ধোয়ার, মাছের আঁশ, চিংড়ি মাছের খোসা, সেগুলো আমাদের বাইরে ফেলাটাও যেমন মুশকিল, বাড়িতে রাখাটাও অনেক সময় মুশকিল হয়ে যায়। তো এরকম যে কোনো কন্টেনারের মধ্যে নিচে ছিদ্র করে আর তার মধ্যে শুকনো জিনিস দিয়ে আর সেই চিংড়ি মাছের খোসা, মাছের তেল পোটা এগুলো দিয়ে আর ওপর থেকে অবশ্যই আমাদেরকে কিন্তু মাটি দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, না হলে কিন্তু কাক এসে কিন্তু একটু ডিস্টার্ব করে। তো সঙ্গে সঙ্গে যদি আমরা একটু অন্তত এক থেকে দুই ইঞ্চি মাটি চাপা দিয়ে দিই তাহলে কিন্তু আর সেখানে আর কোনো অসুবিধা হয় না। তো এইভাবে আমরা সবজি গাছের গোড়ায় বা যে কোনো গাছের গোড়ায় যদি আমরা সবজির খোসা, মাছের তেল, মাছ চিংড়ি মাছের খোসা এগুলো কিন্তু খুব সহজে ব্যবহার করতে পারি। গাছ কিন্তু সেখান থেকে খুব সহজে খাবারও পেয়ে যাবে আর আমাদেরকে গাছে বারে বারে খাবার দেওয়ারও দরকার হবে না। শুধু একটা কাজ করতে হবে, যখনই মাটিটা শুকিয়ে যাবে তখন কিন্তু ওপর থেকে আমরা একটু জল দিয়ে দেবো, তাহলে নিচ থেকে লিকুইডটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে আর ওই কম্পোস্টটা তাড়াতাড়ি রেডি হবে। তো দেখলেন তো কত সহজভাবে এবং সহজ পদ্ধতিতে ছাদ বাগানে কিন্তু গাছের খাবার আমরা গাছের গোড়ায় দিয়ে দিতে পারি। এগুলো ডিরেক্ট দিলে কি হয় কি গাছের গোড়ায় পোকা মাকড় অন্যান্য অনেক কিছু হতে পারে, আর এইভাবে দিলে যখন খুশি আমরা সরিয়ে নিতে পারি, আবার নতুন করে আবার দিতেও পারি।